আজকে যে মুভিটা দেখবো তার নাম হচ্ছে সিকান্দার। চলো দেরি না করে শুরু করে ফেলি মুভিটা। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি একজন ভদ্র মহিলা তার ছেলেকে নিয়ে কোথায় একটা যাচ্ছিল। ফ্লাইটের ভিতরে ছোট ছেলেটা এটা ওটা খাওয়ার জন্য জিদ করছিল, তার মা তার ব্যবস্থা করে দিচ্ছিল। তখনই তাদের পাশের সিটে এসে বসে একটা লোক। এই ছেলেটির বাবা একজন মন্ত্রী। এই ছেলেটির নাম হচ্ছে অর্জুন প্রধান। অর্জুন সেই মহিলাটাকে বলে, আমি যেন আপনাকে কোথায় যেন দেখেছি, আপনি কি অভিনয় করেন? মেয়েটি বলে, না না, আমি অভিনয় টভিনয় কিছুই করি না। অর্জুন তাকে বিরক্ত করেই যাচ্ছিল। এক পর্যায়ে তার একটা ছবি তুলে নেয়, তারপর খুঁজতে থাকে অনলাইনে। কিছুক্ষণ পর তাও পেয়েও যায়। আগে এই মেয়েটা খারাপ ভিডিও বানাতো, কিন্তু এখন এই মেয়েটা অনেক ভালো হয়ে গেছে, সে একদম সংসারী হয়ে গেছে, এখন এসব কিছু ছেড়ে দিয়েছে। এই ভিডিওগুলো নিয়ে অর্জুন ব্ল্যাকমেল করতে থাকে আর বলে, আমি তোমার ছোট ছেলেকেও দেখিয়ে দিব। মেয়েটি অনেক বেশি ভয় পেয়ে যায়। এরপর অর্জুন মেয়েটির পাশে যেয়ে বসে, একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দুজনকেই ঢেকে নেয়। অর্জুন কম্বলের ভিতরে হাত দিতে থাকে, তখনই পিছন থেকে একটা লোক এসে অর্জুনের হাত ধরে ফেলে। এর কারণে অর্জুনের বডিগার্ডগুলো চলে আসে, তার সাথে অনেক বেশি মারামারি হয়। ফ্লাইটে তাদের কারণে অনেক বেশি সমস্যা হচ্ছিল। চোখের নিমেষে সবাইকে মেরে ফেলে আর বলে, দেখ মেয়েটার পাশ ছিল ওইসব, আগে এইসব কাজ করতো, কিন্তু এইসব কাজ এখন ছেড়ে দিয়েছে, এখন এগুলো নিয়ে বাড়াবাড়ি করিস না, তা না হলে এর পরিণতি একদম ভালো হবে না। অর্জুনকে পা ধরিয়ে মাপ চায় সেই মহিলাটার কাছে। এইটা আবার পিছন থেকে একজন ভিডিও করে নেয়। তারপর সে তার নিজের সিটে যেয়ে বসে পড়ে। তিনি রাজার বংশধর, ওনার নাম সঞ্জয় রাজকোট, কিন্তু বেশিরভাগ মানুষই তাকে রাজা সাহেব বলে ডাকে। ওনার আরেকটা নাম আছে সিকান্দার, যেটা এই ছবির নাম। পরের সিনে আমরা দেখতে পাই একজন মন্ত্রীর বাসায় অনেক মানুষ জড়ো হয়েছে। ওনার নাম হচ্ছে প্রধান। উনি তাদের পার্টির সবার সাথে দেখা করে রুমে চলে আসে। আসলে উনি হচ্ছে অর্জুনের বাবা। প্রধান যখন অর্জুনের সম্পর্কে জিজ্ঞেস করে সেক্রেটারির কাছে, তখন সেক্রেটারি বলে সব কিছু ভালো আছে, কোনো প্রবলেম নেই। আজকে যে অর্জুনের সাথে এত কিছু হয়েছে তা কোনোভাবে জানাতে চাচ্ছিল না, কারণ প্রধান যদি এই ব্যাপারে জানতে পারে তাহলে সে শুধু শুধু টেনশন করবে। কিন্তু উনি তো আগে থেকে সব কিছু জানে। সেক্রেটারি এরকম মিথ্যা বলার জন্য তার মাথার মধ্যে একটা প্লেট ভাঙে। সে রেগে যেয়ে বলে, আমার ছেলেকে প্লেনের মধ্যে কে মারধর করেছে আর তোরা এখনও কিছু করতে পারলি না? এখন আবার আমার কথা শুনে ইনকাউন্টার স্পেশালিস্ট প্রকাশকে আবার রাজকোটে পাঠাস না, আবার এটা বলিস না কোনোভাবে আমার ছেলেকে যে মারধর করেছে তাকে পৃথিবী থেকে উঠিয়ে দিতে, এগুলো করার কোনো দরকার নেই। মন্ত্রীর এইসব কথা শুনে সিকিউরিটি বুঝতে পারে সে এগুলোই বলতে চেয়েছে আর তাকে এমনটাই করার ইঙ্গিত করছে। পরের দিন প্রকাশকে ট্রান্সফার করা হয় রাজকোটের থানায়। সে প্রথমে এসে সঞ্জয় সম্পর্কে জানতে চায়। সঞ্জয়ের নামে 47টি কেস করা হয়েছে, কিন্তু কোনো এফআইআর করা হয়নি গত 5 বছরের মধ্যে। কেন হয়নি এই ব্যাপারে জানতে চাইলে তাদের কাছে কোনো উত্তর থাকে না, তারা কিছুই বলতে পারে না। তারপর সঞ্জয়কে ধরতে তার বাসায় যায়। সঞ্জয় বাসায় গেলে দেখতে পারে বিশাল একটা রাজপ্রাসাদ। সে ভাবে হয়তোবা এখানে সে কাজ করে। সঞ্জয়ের বউয়ের নাম হচ্ছে শায়েস্তি। কিছুক্ষণ পরে তার এই ভুলটা ভেঙে যায় তার বউকে দেখে। শায়েস্তি বলে, আপনার সাথে দেখা করতে সঞ্জয় থানায় গিয়েছে, আপনি সেখানে গেলে তাকে পেয়ে যাবেন।
তারা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন শাস্তি বলে, আমাদের গাড়ি নিয়ে যান, আপনাদের গাড়ি আপনাদের জন্য এখন সেফ না। রানী যে এইসব কিছু বলছে কিন্তু সে কিছুই বুঝতে পারছে না সে এইসব কেন বলছে। বাইরে যাওয়ার পরে সে বুঝতে পারে রানী কেন এই কথাটা বলেছে। বাইরে চারদিকে দেখতে পায় প্রচুর পরিমাণ মানুষ, না চাওয়া সত্ত্বেও সে তাদের গাড়ি নিয়ে যেতে হয়। যখন পুলিশ স্টেশনে আসে তখন দেখতে পায় রাজা সঞ্জয় বসে আছে আর তার পাশে বড় বড় পদের পুলিশরা বসে আছে তার সাথে। তাদের মধ্যে একটা পুলিশ অফিসার এসে বলে, তুমি এমন ভুল কি করে করতে পারো? তুমি যে রাজা সাহেবের বাসায় যাবা সেটা তো আগে থেকে আমাদের বলতে পারতা। এরপরে যেন তোমার এরকম ভুল আর কোনোদিনও না হয়। রাজা সাহেবের যদি কোনো কিছু হয় তাহলে জনগণ আমাদের কোনোভাবেই ছাড়বে না। এরপর সঞ্জয় থানা থেকে চলে যায়। তখনই প্রকাশ তাকে বলে, আপনি মন্ত্রীর ছেলেকে মেরেছেন, তার প্রতিশোধ তো আপনার কাছে নিবেই। কেস কিন্তু এখানে শেষ হয়ে যাবে না, মনে রাখবেন। কিন্তু সঞ্জয় তার কথা কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। একটু পরে সাইস্ত্রী ফোন দেয়। সাইস্ত্রী বলে, আমি তো প্রথমেই বলেছিলাম ওনার কিছুই করতে পারবে না, আমি যতদিন বেঁচে আছি ওনার কিছুই করতে পারবেন না আপনি। এই কথা শুনে প্রকাশ অনেক বেশি রেগে যায় আর বলে, জনগণের জন্য শুধু আজ বেঁচে গেল, কোনো একদিন সিকান্দারকে একা পেলে বুঝিয়ে দিব। সন্ধ্যাবেলা শায়েস্তি আর সিকান্দার চলে আসে একটা বিয়ের অনুষ্ঠানে। নতুন দম্পতিকে আশীর্বাদ দেওয়ার জন্য তারা এসেছিল। তাদের দুজনকে দেখে অনেক মানুষ জড়ো হয় আর দূর থেকে তাদেরকে ফলো করছিল প্রকাশ। আরেকটা পুলিশ অফিসার বলে, ওনাকে যে সবাই ভালোবাসে এরও অনেক কারণ আছে। যাদের বাড়ি ঘর নেই তাদের রাজা সাহেব 3000 একর জমি দিয়ে দিয়েছিল বাড়ি করার জন্য। আসলেই তিনি অনেক ভালো মানুষ। এইদিকে রানী নিজে সবাইকে খাবার পরিবেশন করছিল। অনুষ্ঠান অনেক ভালোভাবে কাটছিল তাদের। একজন কনস্টেবল তাকে ফোন দিয়ে বলে, রাজা সাহেবের উপর আজকে হামলা হতে যাচ্ছে, এটা রাজা সাহেবকে জানিয়ে দিন। কিন্তু রানী কোনোভাবে তাকে বলার সুযোগ পায় না এই কথাটি। আর আজকে মহলে একাই যেতে চায় সঞ্জয়। সবাইকে বলে, তোমরা সবাই মিলে বিয়ে এনজয় করো। তারা দুজন একাই মহলের দিকে যাচ্ছিল। শায়েস্তি ওমরকে জানায় তাদের উপর যে হামলা হবে, আগে থেকে তাদের রেডি থাকতে বলে। যেতে যেতে সামনে একটা রেল ক্রসিং আসে। অন্যদিকে একটা ট্রেন যাচ্ছিল, এর কারণে রাস্তাটা বন্ধ ছিল। তখনই পিছন থেকে অনেকগুলো গুন্ডা আসে সঞ্জয়কে মারার জন্য। এদিকে সঞ্জয় দেখে শায়েস্তি ঘুমাচ্ছে, তার কারণে সে তাকে ডিস্টার্ব না করে ওদেরকে মারতে চায়। এক এক করে সবাইকে মারতে থাকে, এতজন যেন তার কাছে কোনো কিছুই না। অন্যদিকে শায়েস্তি ঘুমায়নি, সে ওমরকে সবকিছু বলে তাড়াতাড়ি এখানে আসতে বলে। মারামারি এক পর্যায়ে সবাই বন্দুক নিয়ে আসে সঞ্জয়কে মারার জন্য। অন্যদিকে তারা দেখতে পায় ট্রেনের পিছনে বন্দুক তাক করে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। এইটা দেখে তাদের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তারা তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। ট্রেন যাওয়ার পর তারাও সেখান থেকে চলে যায়। সঞ্জয় কিছুই বুঝতে পারে না। আসলে রানী আড়াল থেকে সঞ্জয়কে সেভ করতো সব সময়, যাতে তার কোনো কিছু না হয়। পরের দিন সকালবেলা তারা দুজন গল্প করছিল। তখন শাস্ত্রী বলে, আমি অনেক দিন ধরে একটা পেন্টিং বানিয়েছি। আসলে শাস্তি সিকান্দারের জন্য অনেক দিন ধরে এই পেন্টিংটা বানিয়েছি, আজকে সেটা কমপ্লিট হয়ে গেছে। সঞ্জয় বলে, আচ্ছা ঠিক আছে, সেটা নিয়ে আসো। তাড়াতাড়ি করে পেন্টিংটি নিয়ে যখন আসে তখন দেখতে পায় সঞ্জয় অন্য কাছে ব্যস্ত হয়ে পড়েছে। এতে তার অনেক বেশি মন খারাপ হয়ে যায়, কারণ সঞ্জয় তাকে সময় বাদ দিয়ে সব কিছুই দিয়েছিল। তারপর শাস্তি অনেক বেশি খুশি, তার কোনো অভিযোগ নেই সঞ্জয়ের প্রতি। সঞ্জয় যখন তার লোকদের ট্রেনিং দিচ্ছিল তখন একটা মেয়েটা আসে আর বলে, স্যার কালকে কী দিন আপনার কি মনে আছে? কিন্তু সঞ্জয় সেটা মনে করতে পারে না। তখন মেয়েট বলে, কালকে আপনি প্রথমবার ডাডির সাথে দেখা করেছিলেন। এটা শুনে সঞ্জয় খুব সুন্দর একটা সারপ্রাইজ প্ল্যান করে। পরের দিন সন্ধ্যাবেলা শাস্তিকে নিয়ে একটা জায়গায় চলে আসে। ড্রোন দিয়ে কিছু একটা লিখে শাস্তিকে অনেক সুন্দর সারপ্রাইজ দেয়। এগুলো দেখে শাস্তি অনেক বেশি খুশি হয়ে যায়। এটা শাস্তির জীবনে অনেক সুন্দর একটা দিন ছিল, তার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল। অন্যদিকে দেখানো হয় অর্জুনের বার্থডে পার্টি ছিল, অনেক বেশি সবাই এনজয় করছিল আর অর্জুনও আজকে অনেক বেশি খুশি। পার্টিতে যারা যারা ছিল সবার ফোনে একটা মেসেজ চলে আসে। তারা যখন তাদের মেসেজ চেক করে তারপরে সবার মুডই চেঞ্জ হয়ে যায়। সবাই কেমন করে অবাক করে তাকাচ্ছিল অর্জুনের দিকে। অর্জুন আর অর্জুনের বাবা কিছুই বুঝতে পারছিল না এখানে কি চলছে। তারা দেখতে পায় সেই ভিডিওটা, যে ভিডিওটার মধ্যে অর্জুন সেই মহিলাটার পা ছুঁয়েছিল। এটা দেখে তারা দুজন অনেক বেশি রেগে যায়। তারা এতটাই বেশি রেগে যায় তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে সিকান্দারকে আজকেই মেরে ফেলবে। রানী জানতে পারে সে মা হতে চলছে। সাথে সাথে এই খবরটা সঞ্জয়কে দিতে চায়। তখনই তাকে ডাকাডাকি করছিল। সেখানে গেলে সঞ্জয় দেখতে পায় ম্যানেজার এসেছে। সে কান্না করতে করতে বলতে থাকে, স্যার আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
গত সপ্তাহে একটা লোক আসে আমাদের মাইনিংয়ে, তাদের নাকি আমাদের মতো একই ব্যবসা, আমার কাছ থেকে 50 কেজি বারুদ চায়। তারা আমাকে 2 লাখ টাকা অফার করে। টাকার লোভে আমিও তাদের কাছে সব মাল বিক্রি করে দিই। 2 দিন আগে পাঞ্জাবে যে হামলাটা হয়েছে সেটা তারাই করেছে। এগুলো শুনে সিকান্দার অনেক বেশি রেগে যায়, ঠাস করে তাকে থাপ্পড় মেরে দেয়। কী করবে তা এখন কিছুই বুঝে পাচ্ছিল না। পাশ থেকে রানী এসব শুনতে পেয়ে কনস্টেবলকে ফোন লাগায়।
আপনাদের ম্যানেজারকে মারার জন্য অনেক লোক যাচ্ছে, পারলে তাকে বাঁচিয়ে নেন। ম্যানেজার যদি মারা যায় তাহলে এই কেসটা সরাসরি রাজার উপর এসে পড়বে। এতে আপনাদের অনেক বড় একটা সমস্যা হয়ে যেতে পারে। তারা অনেক বড় একটা প্ল্যান করছে। প্রকাশ স্যার অনেক বেশি খারাপ, তারা মানুষকে মারার জন্য একটাবার হলেও ভাবে না। এইদিকে তারা অ্যাটাক করেছে ম্যানেজারের উপর। তখন এখানে চলে আসে সঞ্জয়রা। তারা একে একে সবাইকে মারতে থাকে। ততক্ষণ এখানে শাস্ত্রীও চলে এসেছিল। এই মারামারির শেষ পর্যায়ে গুন্ডারা বড় একটা ধামাকা করে ফেলে। তখন সঞ্জয় তাড়াতাড়ি করে শাস্ত্রীকে ধরে। তখন দেখে সবাই ঠিক আছে, কারো কোনো ক্ষতি হয়নি। সঞ্জয় ম্যানেজারকে রবিবার পর্যন্ত লুকিয়ে থাকতে বলে, তা না হলে পুলিশ সঞ্জয়কে মেরে ফেলবে। সঞ্জয় ঠিক তেমনটাই করে। অন্যদিকে শাস্ত্রীর পেট থেকে রক্ত বের হচ্ছে, তাকে হসপিটালে ভর্তি করা হয়। গুলি লাগার কারণে শাস্ত্রীর অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে যায়, কিন্তু এই ব্যাপারে সঞ্জয় কিছুই জানে না। দেখতে দেখতে সোমবার চলে আসে। তারা কোর্টে এসে সেখানে ম্যানেজারকে সাথে নিয়ে যেয়ে সঞ্জয় সাক্ষী দেয়।
অন্যদিকে শায়েস্তের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, সে কিছুক্ষণ পরেই মারা যায়। এখনও এই ব্যাপারটা জানে না সঞ্জয়। তখনই অনেক মানুষ কান্না করতে করতে কোর্টে পৌঁছায়। তারা কান্না করতে করতে বলে, রানী আর নেই। এটা শুনে তো সঞ্জয়ের অবস্থা খারাপ হয়ে যায়। সে বুঝতে পারে না এখন সে কি করবে, এটা কি করে হয়ে গেল। সে এখনো বিশ্বাস করতে পারছে না শায়েস্তা এই পৃথিবীতে নেই। মেয়েদের কথা শুনে তার ফোনে মেসেজগুলো চেক করতে থাকে। তখন দেখতে পায় হাজার হাজার মেসেজ দিয়েছে শায়েস্তি। সময়ের অভাবে সঞ্জয় এগুলো কিছুই দেখতে পায়নি। সঞ্জয় যখন এই ছবিটা দেখতে পায় সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে বুঝতে পারে শায়েস্তি প্রেগনেন্ট ছিল, সে মা হতে চলছিল। তখন ডাক্তার এসে সঞ্জয়কে জানায় রানী তার শরীরের অর্গানগুলো মানুষকে দান করে গিয়েছে, এই প্রসেসটা খুব তাড়াতাড়ি করে শুরু করে দিতে হবে। সঞ্জয় এই ঘটনার পরে অনেক বেশি ভেঙে যায়, কিছুদিন এভাবেই কেটে যায়। সঞ্জয় কল দেয় সেই ডাক্তারকে আর জিজ্ঞেস করে রানীর অর্গান কাকে কাকে দেওয়া হয়েছে। প্রথমে সবকিছু বলতে না চাইলেও পরে সবকিছু বলতে বাধ্য হয়। মুম্বাই তিনজনকে এই অর্গানগুলো দেওয়া হয়েছে, একজনকে ফুসফুস, একজনকে হার্ট আর একজনকে চোখ। সঞ্জয় ঠিক করে তাদেরকে দেখতে যাবে।